ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু এবং চীন উন্নয়নের বন্ধু বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীতে পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ওবায়দুল কাদের আরও বলেন, মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে সহ দেশের উন্নয়নে অনেকের যন্ত্রণা হয়। মাহমুদ হাসানের প্রতিবেদন।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে সাত দিনব্যাপী পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় চীনের সঙ্গে বাংলাদেশের পার্টনারশিপ রয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, ভারত রাজনৈতিক বন্ধু, চীন উন্নয়নের বন্ধু।
সম্পর্ক ভালো থাকলে আলাপ আলোচনা করে সমাধান করা যায়। আর এসব সমাধান কেন হয়েছে? পঁচিশ বছরের মৈত্রী চুক্তি। এই চুক্তিকে তারা বলছে গোলামের চুক্তি। তা আমরা কি পেলাম? খালি হাতে ফিরেছি। খালি হাতে আগেও ফিরিনি, এবারও ফিরিনি। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু।
ওবায়দুল কাদের জানান, দেশের উন্নয়নের জন্য যেখানে সাহায্য দরকার সেখান থেকে সাহায্য নেওয়া হবে। মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে এসব নিয়ে অনেকের যন্ত্রণা হয়। তাদের মন্তব্যের কোনো জবাব দিতে চান না আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
মেরুদণ্ডহীনরা নত জানু হয়। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কোনোদিনও নত জানু হবেন।
গত ষোলো বছরে বাংলাদেশ বদলে গেছে, সেই বদলের সঙ্গে তাল মিলিয়ে পার্বত্য অঞ্চলও বদলেছে। শেখ হাসিনার সরকার থাকলে সব সমস্যার সমাধান হবে বলেও জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
পাহাড়ের হাসি কান্নার সঙ্গে আমরা আছি।
মাহমুদ হাসান, Ekushey television, Dhaka.